अपने मौला का प्यारा हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दुल्हा हमारा নবী। কার কার খারাপ লাগছে? কি কথা, আমার রহমতের নবী কামলেওয়ালা হযরত বেলাল যখন আজানের কথা বলতেছিলাম, আজান যখন বন্ধ হয়ে গেল, আমি যেগুলো বলবো সেগুলো হয়তো আপনাদের শোনা হয় নাই, এটা একটু ভিতরে ঢুকে বলার চেষ্টা করতেছি, আমি বাইরেরটা বলবো না, আজানে পর্যন্ত আপনারা জানেন। আজান যখন দেওয়া বন্ধ হয়ে গেল, তিনি ফজরের নামাজ আর ওই সারা রাত কি করলেন, ফজর পর্যন্ত কি করলেন? নতুন মুয়াজ্জিন সেট হয়েছে ফজর ঈশার নামাজের পরে, যে ফজরের আজান মুখে দিবে। হযরতে বেলাল সারা রাত মসজিদ নববীর মধ্যে মাটির সাথে বুক লাগাইয়া ফুপিয়ে ফুপিয়ে সারা রাত কেঁদে কেঁদে পার করে দিয়েছে। হযরতে বেলাল যখন কাঁদতেছেন, টাইম মতো মুয়াজ্জিন আজান দিয়েছে, সুন্দর কণ্ঠে চমৎকার কণ্ঠে আজান দিয়েছে। টাইম পাস হয়ে যায়, চলে যায়। হযরত জিবরাইল এসে, মায়ার নবী সব জানেন, তারপরেও তিনি নীরব। আল্লাহর হাবিবকে এসে বলে, নবী গো, আজান ফজরের কেন হইল না? আমার নবী বলেন, আজান তো হয়ে গেছে। কয়, আজান তো আল্লাহর আরশে পৌঁছায় নাই। জিবরাইল বলে, নবী গো, আপনার বেলাল যখন আজান দেয়, দুনিয়াতে আজান দেয়, আর আসমানের মসজিদ বাইতুল মামুরের মধ্যে ফেরেশতারা দুনিয়ার মসজিদের আজান শুনে বাইতুল মুকাদ্দাসে আসমানের মসজিদের মধ্যে জামাত করে। দুনিয়া আজান দেয় আর সে আজিমে আজান পৌঁছায়। বেলালের আজান কেমন? সহিহ বুখারী আসহুল কুতুব বাদা কিতাবিল্লাহ সহিহুল বুখারী, যেই বুখারী শরীফের নামটা মনে রাখবেন, আল জামিউল মুসনাদুস সহিহুল মুখতাসারু মিন উমুরি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি সুনানিহি ওয়া আইয়ামিহি। এই সহিহ বুখারীর দ্বিতীয় খণ্ডে জিলদে সানি কিতাবুল মাগাজি বাবুল বদরের মধ্যে খুলে দেখেন, আল্লাহর হাবিব বললেন, ইয়া বেলাল আযিন আযানান সামআন, বেলাল আযান দাও। বদরের যুদ্ধের ময়দানে হযরত বেলাল আজান দিলেন, এমন আজান দিয়ে শুরু করে দিলেন, আল্লাহু আকবারের ধ্বনি দেওয়ার সাথে সাথে কাফেরদের হাত থেকে আজানের ধ্বনি শুনে, আজানের জজবা শুনে কাফেরদের হাত থেকে তরবারিগুলো কাঁপতে কাঁপতে জমিনে পড়ে গেল।
ওই বেলাল কান্দে মসজিদে নববীর মধ্যে আমার রহমতের নবী সব যখন খবর হয়ে গেল বুঝাইয়া দিলেন। সাহাবায়ে কেরাম অবাক, ইয়া রাসূলুল্লাহ, বেলালকে তাহলে তো খুঁজতে হবে, আজান তো বেলাল ছাড়া উপায় নাই। হযরত বেলাল খোঁজার জন্য চারিদিকে বেলালের বাড়ি গেল, বেলাল বাড়ি নাই। সারা রাত কোথায় কেউ বলতে পারে না, এদিক সেদিক চারিদিকে ঘুরে কেউ খবর নিয়ে পায় না। আল্লাহর হাবিব বলেন, এদিক সেদিক ঘোরো না, আমার বেলাল কোনো জায়গায় যায় নাই, আমার বেলাল আমার হুজরার কাছে বাইরে মসজিদের নববীর মধ্যে দেখো আমার বেলাল কি করে একটু দেখো। সাহাবায়ে কেরাম গেলেন, হযরত বেলালকে মসজিদে নববীর এক কর্নারের মধ্যে ঠিক বুকটা মাটির সাথে লাগাইয়া আওয়াজ হবে বলে হযরত বেলাল মুখটা মাটির সাথে লাগাইয়া এমন ভাবে কান্না শুরু করে দিয়েছেন, কান্নার আওয়াজটাও যেন কাউরে বুঝতে দেওয়া না যায় এরকম করে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতেছেন। সাহাবায়ে কেরাম খুঁজতে যেয়ে ওনাকে ওখানে পেয়ে গেলেন, কেউ বুঝাইতে পারে না, পারে না, পারে না। এমন হযরত বেলাল মায়ার নবী কামলেওয়ালা চলে আসলেন। হযরত বেলালকে বুকের সাথে ধরে বললেন, বেলাল রে, আনালাকা, কান্দো কেন? আমি নবী তো তোমার জন্য, কান্না করো না, আমি নবী তোমার, আমি তোমার, আমি তোমার, তুমি আমার, আমি তোমার, তুমি আমার, একবার কথা দাও নবী তুমি আমার হয়ে যাও, বলো নবী তুমি আমার হয়ে যাও, বলেন না সুবহানাল্লাহ। আমার নবী বলে বুঝাইলেন, বেলাল তুমি আজান না দিলে ফজর হবে না, আজান দাও, আজান দাও। রহমতের নবী কামলে বলে কেমন, আমি আপনি বুঝি না আমার নবীর শান, বেলাল বোঝে, কথা কোন ঠিক কিনা? আমি এটা বলতেছি না, আসল কথা কোনটা বলবো। যখন মক্কা শরীফ বিজয় হলো, আল্লাহর হাবিব বলেন, বেলাল এবার আজান দাও, উঁচা জায়গায় কাবা শরীফের ছাদের উপরে উঠে। তো কাবা শরীফের নিচে থাকলে চারোদিকে কেবলা, বুঝতে পারছেন তো কথা? যেদিকে থাকেন কাবা সামনে থাকলে কাবা কেবলা। এখন ছাদের উপরে উঠছে, ওঠার পরে হযরত বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি নিচে থাকতাম চারদিক তো কেবলা থাকতো, কেবলার দিকে ফিরে আজান দিতাম। এখন আমি তো ছাদের উপরে উঠছি, এখন কেবলা কোন দিকে আমি ফিরে আজান দিব? বোঝেন নাই কথা? আল্লাহর হাবিব বলেন, ও বেলাল ইলাইয়া, আমি রাসূলের দিকে ফিরে আজান দাও। আমার নবী দেখিয়ে দিলেন আমি কাবা শরীফেরও কেবলা। জোরে কোন আল্লাহু আকবার।
কাবা শরীফের কেবলা, আমি রহমতের নবী কাবার কেবলা, তুমি আমার দিকে ফিরে আজান দাও। হযরতে বেলাল আজান দিলেন। সেই থেকে হযরতে বেলাল আজান দিতেন কেমনে একটু শোনেন। বেলাল আজান দিচ্ছে যেই সময়, আমার রহমতের নবী ওই সময় তাওয়াফ করতেছিলেন। একবার বড় করে কোন আল্লাহু আকবার। আমার নবী ঘুরতেছে মানে আমার নবী দেখাইয়া দিলেন আমার দিকে ফেরো। এখন বেলাল আজান দিচ্ছে আর আমার রহমতের নবী যেদিকে ঘোরে বেলাল সেদিকে ঘোরে।
সুবহানাল্লাহ।
আমার নবী ঘুরতেছেন, তাওয়াফ করতেছেন, হযরত বেলাল ঘুরে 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 আমার নূরের নবীর দিকে চাইয়া চাইয়া আজান দেয়। আমার নবীর শান কি শুনবেন, আমার রহমতের নবী কাবা শরীফের কেবলা, কথা বলেন ঠিক কিনা? এজন্য কত সুন্দর করে শায়ের জানিয়ে দিয়েছেন, হাজিও আও শাহেনশাহ করো যা দেখো, হাজিও आओ शहनशाह करो जा देखो, काबा तू देख चुके, काबा तू देख चुके, काबे का काबा देखो। ও হাজী সাহেব, হজ করেছো মক্কা শরীফের জমিনে, ভালো কথা। এবার একটু সোনার মদিনায় আসো। এতদিন কাবা দেখেছো, এখন একটু কাবার কাবাকে দেখে যাও। এই জন্য আশেকরা মিলাদের কিয়ামের মধ্যে দাঁড়াইয়া বলে, আরশ কা কাবা মদিনা, ফরশ কা কাবা মদিনা, কাবে কা কাবা মদিনা, জান্নাতুল মাওয়া মদিনা।
সুবহানাল্লাহ।
বন্ধুরা আমার, আমার নবীর শান কি শুনলেন? আমার রহমতের নবী, এমন নবী হাদিসে পাকের মধ্যে আছে, রাস্তা দিয়ে মায়ের নবী হেঁটে যাচ্ছেন, হঠাৎ করে ওই পাথর, ছোট ছোট পাথরেরা মাথা উঁচাই আমার নবীরে সালাম দেয়, গাছে আবার নবীরে সালাম দেয়। গাছ চেনে মাছ চেনে, আমরা চিনলাম না রহমতের নবীকে, ঠিক কিনা কন? এক ইহুদি ডাক্তার, কিতাবের মধ্যে আছে, ইহুদি ডাক্তার আমার দয়াল নবীর দরবারে হাজির হয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী গো, ও প্রাণের নবী গো, আমি তো ইহুদি ডাক্তার, কিন্তু কেন যেন মনটা আপনার কাছে আসতে চায়, আইসা গেলাম, তো আমি একটু মুজিজা দেখতে চাই, আপনি যদি আমার মুজিজা দেখান তাহলে আমি আপনার হাতে ইসলাম গ্রহণ করব। আমার নবী বলেন, তাই যদি হয় তাহলে দেখো আমার নবীর সম্মান কত বড়, একটু মুজিজার সংখ্যাটা শুনে রেখে দেন। যত নবী রাসূল দুনিয়াতে এসেছেন সবার মধ্যে আমার নবী বাদে অন্য সমস্ত নবীদের মধ্যে মূসা নবীর মুজিজা সবচেয়ে বেশি। কিতাবে আছে নয়টা মুজিজা দেখিয়েছেন, কয়টা?
নয়টা।
অন্য নবীদের মধ্যে মূসা নবীর মুজিজার সংখ্যা নয়টা। আর মুহাদ্দিসিন কেরাম বলেন, আমার নূরের নবীর মুজিজার সংখ্যা খুঁজে খুঁজে বের করে যা পেলাম, হায়াত থাকলে আরো খুঁজতে পারতাম, কিন্তু যা বের করে পেয়েছি তার সংখ্যা হইল বেশি না, মাত্র পঁয়ষট্টি হাজার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
আল্লাহ আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম। মাশাআল্লাহ। যাক, এই জমিনে গাউসিয়াত তাকবীরও নারাও চলতেছে, আল্লাহ বরকত দেবে, আমিন কর। যেখানে দয়াল নবীর নামের নারা চলবে সেখানে বরকত হবে, ঠিক কিনা কন? তা আমার নবীর মুজিজার সংখ্যা মুহাদ্দিসিনে কেরাম কয় হায়াত তো ফুরাইয়া যায়, কেমনে খুঁজে পাবো? যদ্দূর পেয়েছি সংখ্যা পেলাম পঁয়ষট্টি হাজার।
সুবহানাল্লাহ, পঁয়ষট্টি হাজার।
কত হাজার? ছোটখাটো ব্যাপার না। আমার দয়াল নবীর দুনিয়ার শুরু থেকে একবার আসা শুরু থেকে শেষ পর্যন্ত নয়, এখনো পর্যন্ত মুজিজা চলতেছে, ঠিক কিনা কন? মুজিজা এখনো চলতেছে না?
চলতেছে।
বহুত দলিল বহুত কিছু আমাদের মধ্যে আছে বাবা, দেওয়া যাবে। বন্ধুরা আমার শোনেন, আল্লাহর হাবিব ইহুদি সামনে এসে মুজিজা দেখেন, পাশে একটা খেজুর গাছের মধ্যে খেজুর হয়ে আছে। আল্লাহর হাবিব বলেন, মুজিজা দেখতে চাও দেখো। হাবিব বলেন, খেজুর গাছের খেজুরের ডালকে বললেন, খেজুর রে, তুমি খেজুর ডাল থেকে কাঁদি থেকে খেজুর ছুটে আমার কাছে আসো। শুধু খেজুর রে ডাকছেন, কারে?
খেজুর
গাছ রে না, হাদিস, খেজুরে ডাকছেন। খেজুর কাঁদি থেকে সে নিজেকে ছাড়িয়ে নিয়ে উড়ে উড়ে আসতেছে বাতাসের মধ্যে। আর খেজুর শুধু খামাখা উড়ে আসতেছে না, খেজুর বলতেছে জবান খুলে আসসালাতু। কইতেন না মনে হয় কষ্ট হবে আপনাকে, হ্যাঁ কওয়ার দরকার নেই নাকি?
জেনা জেনা বলেন না, বলেন
খেজুরে কইছে আমরা একটু কইলে অসুবিধা আছে?
নাই।
খেজুর কয় আসসালাতু, সবাই আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এখন খেজুর আইতেছে, ডাক্তার সাহেব আইতেছে।
সুবহানাল্লাহ,
খেজুর আসার আগে ডাক্তার সাহেব আমার দয়াল নবীর কদমে পাকে হাজির হয়ে গেছে। ইহুদি ডাক্তার কয়, হুজুর খেজুরের আর আশা লাগবে না, আমার তার আগে আমি এসে গেছি, আমার ইমানের কালেমা পড়াইয়া দেন।
সুবহানাল্লাহ,
আমার দয়াল নবী কামলেওয়ালা বললেন, ব্যাক করে যাওয়ার আসতে হবে না। খেজুর সালাম দিয়া আবার কাদির সাথে এক হয়ে গেলেন, আবার লেগে গেলেন। বলেন না সুবহানাল্লাহ। আমার দয়াল নবী কেমন?
সুবহানাল্লাহ,
আমি যদি সারাদিন যদি বলতে থাকি খেজুর গাছের নিচে যে খেজুর রে আয়, তোরে সালাম, তোর বাপেরও সালাম, তোর মায়েরও সালাম, তোর গোষ্ঠীর সালাম, আই তো কথা কন, আবার আমি সালাম দিলে হেরে সালাম দেওয়া লাগবে, আমি সালাম দিব, খেজুর আসবে?
আবো না, আসবে না, আসবে না।
আমি দিলে আসে না। খেজুরে দয়াল নবী ইশারা দিলে খেজুর দৌড়ায়। আমার রহমতের নবীর শান কি শুনবেন? আমার দয়াল নবী নিচে জমিনে, আকাশে ছাদ কোন জায়গায়? আসমানে। ছাদ কোথায়?
আসমানে।
আসমানে। আমার নবী ইশারা করলেন, কি করলেন?
ইশারা করলেন, ইশারা করলেন,
কথা কয় না, ইশারা বোঝেন তো? আমি একটু ইশারা বুঝাই আপনাকে, রাত বেশি হলে ইশারা বুঝতে কষ্ট হয়ে যাবে আর কি। বোঝেন কি বুঝায়?
ইশারা।
না না, আমি কি বুঝাইলাম?
ডাকলেন,
আসতে কইছি? আচ্ছা আচ্ছা,
দূরে গেছে বললেন,
এগুলো কি কয়?
ইশারা, ইশারা।
হ্যাঁ, মুখ বন্ধ, যাও ভাগো, কাছে আসো, এগুলো ইশারা না? আচ্ছা, ইশারা করতে গেলে
শব্দ করা।
দুইজনের ইশারা মশারুল এলে দুইজন, দুইজনের কিন্তু চোখে চোখে থাকা লাগে নাকি?
জি জি,
আমি যদি সারাদিন কই এদিক আসতে আর আপনি আরেক দিক ফিরে আসেন, ইশারা কাজ হবে? আমার দিকে আপনার মুখ কি থাকা লাগবে না?
অবশ্যই।
এদিকে দুই একবারে পুরা আপনি আমার দিকে আমি আপনার দিকে তাকায় থাকতে হবে না?
জি,
আমার নবী দুনিয়ায় আসমানের চাঁদ আসমানে ইশারা দিলেন, ইশারা দিলেন, ইশারা দেওয়ার সাথে সাথে চাঁদ দু টুকরা হয়ে গেল। কয় টুকরা?
দুই টুকরা হয়ে গেছে।
মুজিজা দেখতে চাইছি, দু টুকরা হয়ে গেল। এখন বন্ধুরা আসল কথাটা হইল, চাঁদ আমার নূরের নবীর দিকে তাকাই আছে, নাইলে ইশারায় কাজ হইতো আমার নবী চাঁদ তাকিয়ে আছে নূরের নবীর দিকে।
না। এক
আমার নবী তাকাইলেই চাঁদ আমার নবীর হুকুমে চলে। কথা কোন ঠিক কিনা? সূর্য আমার দয়াল নবীর হুকুমে চলে। আমার নবীর শান কেমন? মাওলা আলীর আসরের নামাজের কথা আপনারা শুনেছেন। টাইম চলে গেল, আমার দয়াল নবী বলে, আলী রে, আসরের নামাজ, আসরের নামাজ তোমারে কাজা করতে দেব না।
আহা,
সূর্য ডুবে গেছে, উঠাইয়া এখন উঠাইয়া তারপরে আসরে রক্ত বানাইয়া নামাজ পড়াইয়া দিব।
সুবহানাল্লাহ।
আলা হযরত বলেন, ইশারে চাঁদ চির দিয়া, इशारे से चांद चीर दिया, छुपे हुए उनको फेर लिया, गए हुए दिन को, गए हुए दिन को असर किया, इताब तवाब तुम्हारे लिए।
হুম, আহা, আহা,
গেয়ে হুইয়ে দিন কো আসর কিয়া, দিন চলে গেছে, এই দিনটারে উঠাইয়া সূর্য উঠাইয়া আবার আসর বানাইয়া দিলেন।
আবার সুবহানাল্লাহ।
আমার নূরের নবী জিজ্ঞাসা করলেন, সূর্যরে কই গেলাম?
আহা
সূর্য উত্তর দেয়, নবী গো আমি তো ডুবে গেছি, ডুবে গেছি। তুমি ডুবে গেলে কেন? আল্লাহর হুকুম নির্ধারিত টাইমে ডুবে যায়। কয় ঠিক আছে, কোনো অসুবিধা নাই, নির্ধারিত সময় ডুবে গেছো, আল্লাহর হুকুম মেনেছো, তোমারে ধন্যবাদ জানাই।
আহা
আমার নবী বলেন, আল্লাহর হুকুমে ডুবেছ, আমি নবীর ইশারায় উঠে আসো।
সুবহানাল্লাহ।
সূর্যকে ইশারা দিলেন, ইশারা দিতে দেরি, সূর্য উঠে আসতে দেরি করে নাই। যেই নবীর আঙ্গুল মোবারকের ইশারায় সূর্য, ডুবন্ত সূর্য উঠে আসে, মাওলা আলী আসরের নামাজ আদায় করে ডিউ টাইমে যথাসময়। ও আমার বন্ধুরা রে, ওই নবী কি আমাদের মতো? হ্যাঁ, তো ওই নবীর শানে কেন বেয়াদবি করো? আমাদের নবী প্রেমিকদের কথা শোনো, দুশ্মনের রসুলের কথা শুনলে হবে না, হবে না। একটা কথা মনে রাখবেন, আবু লাহাব আবু জাহেলের চশমা লাগাইয়া নবী চেনা যায় না।
এক
আমার নবীকে চিনতে গেলে সিদ্দিক আকবরের চশমা পরা লাগবে, ফারুক আজমের চশমা পরা লাগবে, ওসমান গনির জিন্নুরাইনের চশমা পরা লাগবে, মাওলা আলী সিদ্দিক মাওলা আলীর চশমা পরা লাগবে, হযরত বেলালের চশমা পরা লাগবে, হযরত ওয়াইস আল কারনীর চশমা পরা লাগবে।
এক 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 হক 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 এক।
কথা কোন ঠিক কিনা? আবু জাহেলের চশমা লাগাই দিলে এই চোখ দিয়ে নবী চেনা যাবে?
নবী শোনা যাবে না।
সিদ্দিক আকবরের চশমা দিয়ে দেখো, সিদ্দিক আকবর আমার রহমতের নবীর শানে কোনো সময় বলে নাই যে তিনি আমার মতো।
হক হক হক
বলছে?
না, বলে নাই।
হ্যাঁ, আমাদেরকে শায়ের শিখাইয়া দিচ্ছে কত সুন্দর করে, জিসকা কোই সানি নেহি, নবীর শান, জিসকা কোই সানি নেহি ও নবী হামারা है, जिसका कोई सानी नहीं, जिसका कोई सानी नहीं ओ नबी हमारा है, मुस्तफा के अज़मत का हद है ना किनारा है, हद है ना किनारा है।
আহ আহা
বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার আপনার নবীর ইজ্জত সম্মানের কোনো কুল কিনারা আমার নবীর কোনো দ্বিতীয় নাই, আমার নবীর কোনো মেসাল নাই।
নাই,
আমার নবী এমন নবী যার কোনো তুলনা করার ক্ষমতা কারো
নাই।
ওই নবীকে আল্লাহর পরে ঈমান রাখতে হবে, ঠিক কিনা বলেন?
ঠিক,
ওই নবীর হুকুম সুন্নাত মেনে চলার দরকার আছে না নাই?
অবশ্যই আছে।
হারাম খাবো না হালাল খাবো?
হারাম খাবো না হালাল খাবো?
হ্যাঁ, কোনটা খাবো?
হালাল খাবো,
মা বাবের ইজ্জত করব না করব না?
করব।
আমাদের দেশে দুদিন আগের একটা ঘটনা হইল, একটা ছেলে আলেম পড়ে, মাদ্রাসার ভাইস প্রিন্সিপালের পোলা, বগুড়া দুপচাচিয়া থানার মধ্যে ঘটছে। ছেলে মায়েরে মেরে ফ্রিজের মধ্যে ঢুকে থুইছে। আর একটু জোরে কন, তাহলে গজব আসতেছে না?
নাউজুবিল্লাহ। জি জি,
মা বাবা কত বড় ইজ্জত, যাদের চেহারার দিকে মায়ার নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হয়, ঠিক কিনা কন?
সুবহানাল্লাহ। ঠিক,
ওই মা বাবার ইজ্জতের দরকার আছে না নাই?
অবশ্যই আছে, অবশ্যই আছে।
হ্যাঁ, সন্তান কোন পথে যাচ্ছে ডিউটি আমার, কথা কোন ঠিক কিনা?
ঠিক।
হালাল খাবেন, সব সময় পবিত্র অবস্থায় থাকার চেষ্টা করবেন। বন্ধুরা, অনুরোধ করে গেলাম, একটু অজু করে থাকার চেষ্টা করবেন। অজু অবস্থায় থাকবেন। কিতাবের মধ্যে আছে, যদি কেউ অজু অবস্থায় মারা যায় তাকে শাহাদাতের দরজা দেওয়া হয়। অজু অবস্থায় থাকার চেষ্টা করবেন সব সময়। বেশিরভাগ সময় যখন একটু নিরিবিলি বসবেন, ওই সময় মায়ার নবীর প্রেমে দরুদ শরীফের আমল জারি রাখবেন। রাতে ঘুমানোর আগে অজু করে, আগে বিছানায় যাওয়ার আগে অজু করে কিছু সময় আমার দয়াল নবীর মহব্বতের দরুদ শরীফের আমল রাখবেন। একদিনও বাদ দিবেন না, একদিনও বাদ দিবেন না। দয়াল নবীর রহমতের নবীর দরুদ শরীফটা প্রত্যেক দিন ঠিক মতো আমল করবেন। যদি দয়াল নবীর দরুদ শরীফের আমল জারি থাকে, মনে রাখবেন আপনার ভাগ্য ভালো, জাহান্নাম কপালে হবে না, জান্নাত আপনাকে নেওয়ার জন্য ব্যস্ত হয়ে আছে। পারবেন নি বাবা? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নাই? অজুতে না বিনা অজু? হ্যাঁ, শীতকালে অজু লাগেনি আপনাকে ওইদিকে? হ্যাঁ, শীতকালে অজু লাগে। দেখেন আবার এরকম অনেক ঝামেলা ঝঞ্ঝাট কিন্তু ঘটে। শীতকালে অজু করতে হবে, অজু সব সময় লাগবে, অজু ছাড়া নামাজ পড়া, গোসলের দরকার হলে গোসল, অজুর দরকার হলে অজু। পবিত্র হয়ে পবিত্র থাকবেন, পবিত্র অবস্থায় থাকবেন, নামাজটা মহব্বত করে পড়ার চেষ্টা করবেন। তবে ওই ইমামের পিছনে নামাজটা পড়তে বলবো বাবা, যে ইমাম আমার নবীকে ভালোবাসে, ঠিক কিনা বল? যে ইমাম আমার নবীর সাথে বেয়াদবি করে, ওই ইমামের তো ইমানই নাই, তাই ইমামতি হয় কেমনি? এজন্য একটু চিন্তা ভাবনা করে ডাইনে বামে ঘুরে চলবেন। যে আমার দয়াল নবীকে ভালোবাসে আমি তাকে ভালোবাসবো, কোনো সমস্যা নাই। যে আমার দয়াল নবীর সাথে খাতির করে না, আমার নবীর সম্মান নিয়ে টানাটানি করে, বেয়াদবি করে, তার সাথে আমার কোনো সম্পর্ক।
আর হক্কানি ওলি আল্লাহর সাথে সম্পর্ক রাখবেন, মনে থাকবে?
হুম, অবশ্যই
আল্লাহর হক ওলিদের সাথে ভালো জিনিসের নকল হয় বলে এদেশেও কিছু ভণ্ড টন্ড আছে, আছে না নাই?
আছে।
এদেশ মানে বাংলাদেশের মধ্যে, আপনাকে দিক না।
সব।
তবে মনে রাখবেন বাবা, হক আল্লাহর ওলির সাথে হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করে তিনি যা বলেন, তিনি আমার আপনার, তিনি হচ্ছেন আমাদের অভিভাবক মুর্শিদ। মুর্শিদ যেভাবে আমাদেরকে রাস্তা দেখিয়ে দিবেন সেই রাস্তার মধ্যে চলবেন, চলার মধ্যে বরকত আছে না নাই? অতএব খেয়াল করে চলবেন, ডাইনে বামে তাকাইয়েন না। আজকে যদি মরে যায় কাল সকালবেলা, কিন্তু কাল সকাল হবে না, পরকাল হবে, ঠিক কিনা? সকাল না হয়ে পরকাল হবে। এজন্য বাহাদুরি ছেড়ে দিয়ে আল্লাহর প্রেমে, দয়াল নবীর প্রেমে পাগল হতে হবে। আল্লাহ তাআলা নূরের নবীর প্রেমে আমাদের সবাইকে কবুল করুন, মহব্বতে বলুন আমিন।